হরে কৃষ্ণ। এক মহিলা এক পূজারীকে সাফ জানিয়ে দিল যে আমি আর কোনোদিন মন্দিরে আসব না। তখন পূজারী বললেন, আপনি আর কখনো মন্দিরে আসবেন না, কিন্তু কেন? তখন মহিলাটা বললেন, আমার আজ একদম মন্দিরে আসতে ভালো লাগে না, কারণ মন্দিরে আসলেই দেখি যে কেউ মোবাইল টিপছে, কেউ আড্ডা মারছে, কেউ প্রেম করছে, কেউ গল্প করছে, এসব জিনিস দেখতে আর ভালো লাগছে না। তখন ওই পূজারী একটু চুপ রইলেন আর চুপ থেকে ওই মহিলাকে বললেন যে আচ্ছা, আপনি আমার একটা কথা মানতে পারবেন? তখন ওই মহিলা বললেন, হ্যাঁ বলুন, কি কথা মানতে হবে? তখন ওই পূজারী বললেন যে ঠিক আছে, আমার একটা কথা মানুন, আপনাকে এক গ্লাস জল দিচ্ছি, সেই এক গ্লাস জল আপনি মন্দিরটা তিনবার প্রদক্ষিণ করুন। শর্ত একটাই, এই গ্লাস থেকে এক ফোঁটা জল যেন মাটিতে না পড়ে। মহিলাটি বললেন, ঠিক আছে, আপনার শর্ত মেনে নিলাম। পূজারী বললেন, ঠিক আছে, করে দেখাও। রীতিমতো মহিলা ওই এক গ্লাস জল পূর্ণ করে নিয়ে মন্দিরে তিনবার প্রদক্ষিণ করলেন। তিনবার প্রদক্ষিণ করে এসে পূজারীকে দিয়ে একদম গ্লাসের যেমন জল ছিল তেমন জল পূজারীর সামনে এসে বললেন, এই নিন পূজারী, আপনি শর্ত দিয়েছিলেন যে তিনবার প্রদক্ষিণ করতে হবে আর গ্লাসের জল যেন এক ফোঁটাও মাটিতে না পড়ে। দেখুন, এক ফোঁটাও মাটিতে জল পড়েনি, দেখুন। পূজারী বললেন, বাহ, খুব মনোযোগ দিয়ে এই কাজটা করলেন। মহিলা বললেন, আচ্ছা পূজারীজি, আমাকে দিয়ে এই কাজটা কেন করালেন? তখন পূজারী বললেন, শুনুন, আপনি যে প্রথমে প্রশ্ন করলেন না আমাকে যে আমার আর মন্দিরে এখন আসতে ভালো লাগে না, কারণ চারিপাশে দেখি কেউ মোবাইল টিপছে, কেউ আড্ডা মারছে, কেউ গল্প করছে, কেউ কথা বলছে, কেউ ইয়ার্কি ঠাট্টা করছে, এসব আর মন্দিরে এইসব মন্দিরের চত্বরে এসব দেখতে ভালো লাগছে না। এটাই আপনার প্রশ্ন ছিল, তাই না? কিন্তু এই পরীক্ষা, এই কাজটা করতে বললাম কেন জানেন? যখন আপনাকে বললাম এক গ্লাস জল নিয়ে তিনবার প্রদক্ষিণ করুন, এক ফোঁটা জল যেন মাটিতে না পড়ে। আচ্ছা বলুন তো, আপনাকেই একটা প্রশ্ন করছি, আপনি যখন এক গ্লাস জল নিয়ে যখন মন্দির প্রদক্ষিণ করলেন, তখন কি কাউকে মোবাইল টিপতে দেখেছেন? মহিলাটা বললেন না। কোনো কাউকে গল্প করতে দেখেছেন? মহিলাটা বললেন না। কোনো কাউকে প্রেম করতে দেখেছেন? মহিলাটা বললেন না। তাহলে আপনার মনোযোগ ছিল গ্লাস থেকে জল যেন এক ফোঁটা মাটিতে যেন না পড়ে। ঠিক সেই রকমই যখন আপনি মন্দিরে ভগবানকে দর্শন করতে আসবেন, তখন আপনার আমাদের এই মনোযোগ, আমাদের এই মনটা যেন ভগবানের চরণেই যেন স্থির থাকে। তাহলে আপনার বাইরের অপ্রিয় জিনিস আপনার আর নজরে আসবে না, আপনার ভালো জিনিসই নজরে আসবে।
তাই মনোযোগ যখন মন্দিরে আসবেন তখন মনোযোগ ভগবানের উপর দিন, মনোযোগ ধ্যান ভগবানের উপর রাখুন। দেখবেন আপনারাই কে প্রেম করছে, কে আড্ডা মারছে, কে গল্প করছে, কে মোবাইল টিপছে, এসব আপনার আর নজরে আসবে না। মহিলাটি শুনে খুব হতবাক হয়ে গেলেন যে এক অদ্ভুত উত্তর আমাকে দিলেন। সত্যিই তাই তো, আমরা এরকম অনেক মানুষ আছে সমাজে, এরকম অনেক মানুষ আমরা দেখতে পাই যে মন্দির চত্বরে মন্দিরে ভগবানকে দর্শন করতে যায় না, কে মোবাইল টিপছে, কেউ আড্ডা মারছে, কে প্রেম করছে, এইসব জিনিস দর্শন করে আর চারিদিকে মানুষের কাছে গল্প করতে থাকে, মন্দির চত্বরে এইসব হচ্ছে। কিন্তু আমাদের মনোযোগ কি নিয়ে যাই? ভগবানকে দর্শন করার জন্য যাই, তাই না? তাহলে ভগবানকে দর্শন করার জন্য যাই বটে, কিন্তু অপ্রিয় জিনিসগুলো আমাদের বেশি চোখে পড়ে আর সেইগুলো আমরা কালচার করতে থাকি। তাহলে আমাদের মনোবাসনা কেমন তৈরি হবে? তাই পূজারীকে এক উচিত শিক্ষাই মহিলাটাকে দিলেন যে যখন মন্দিরে আসবেন তখন মনোযোগ যখন ভগবানের প্রতি যেন থাকে, ধ্যান ভগবানের প্রতি যেন থাকে, তার ভজন, তার কীর্তন, তার দর্শন, তার প্রসাদ সেবা, এই সবই মনোযোগ যেন থাকে, ভগবত কথা শোনা, এই সবই মনোযোগ যেন থাকে। কে কি অপ্রিয় জিনিস করলো না করলো তাতে দেখার প্রয়োজন নেই। তাই আমাদের এই শিক্ষা নেওয়া উচিত, মন্দিরে আমরা যখনই যাব যেন ধ্যানপূর্বক ভগবানকে উদ্দেশ্য করে তার কৃপা, তার সেবা, তার ভজন কীর্তন, তার দর্শন লাভ করার জন্যই যেন মন্দিরে যাওয়া হয়, যেন অন্য কোনো অপ্রিয় বস্তু যেন চোখে না দেখি। যখন এই জিনিসটা হৃদয় থেকে তৈরি হয়ে যাবে তখন অপ্রিয় জিনিস, বাইরের কোনো অপ্রিয় জিনিস আপনার আর দেখতে ভালো লাগবে না, আপনার মনোযোগই আসবে না। কেমন লাগলো এই ছোট্ট কাহিনীটা? যদি ভালো লাগে ভিডিওটি বেশি করে শেয়ার করুন। আর এইরকম সুন্দর সুন্দর লীলাকথা কাহিনী শুনতে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। দেখা হচ্ছে পরে অন্য কোনো লীলাকথা ভিডিও নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। হরে কৃষ্ণা।